আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
ব্যস্ত আসো, আসো আসো ফাহিম, জলদি আসো জলদি আসো। কই আসো এদিকে।
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি। তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
বন্ধুরা, তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকো। নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো। আর দেখো, হাল্ক, দুই হাল্ক বন্ধু চারজন হয়ে গেছে। এখন এরা সব কিছুকে উড়িয়ে দিবে বন্দুক করে।
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো।
বন্ধুরা,
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো।
কই আপু, কই ডাক দাও, কই
তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
জোরে।
আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য।
মামদি ভাই, তুমি এই কান্নাকাটি কেন করো?